দর্শক, আপনাদের সবাইকে শুভেচ্ছা। শুরু হলো সব খবর। কম সময়ে সব খবর একসাথে জানাবো। যমুনা টেলিভিশনের নিয়মিত এই আয়োজনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আছি আমি মনিরুল ইসলাম। ক্ষমা চাওয়া ও বিচারের মুখোমুখি হওয়ার আগ পর্যন্ত আওয়ামী লীগকে কোনো কর্মসূচি পালন করতে দেওয়া হবে না বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। বুধবার বিকেলে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি দাবি করেন, হত্যাকাণ্ডে সরাসরি জড়িত না থাকলেও আওয়ামী লীগের অনেক সদস্য দলের ভূমিকায় অনুতপ্ত নয়। জানান, ফেব্রুয়ারিতে সংস্কার কমিশনের চূড়ান্ত প্রতিবেদন পাওয়ার পর হবে আলোচনা, সেখানেই ঠিক হবে নির্বাচনের দিনক্ষণ। প্রেস সচিব বলেন, একাত্তর জন শিশুকে হত্যা করেছে তৎকালীন ক্ষমতাসীনরা। গুম খুনে শেখ হাসিনার সরাসরি নির্দেশের প্রমাণ মিলেছে হিউম্যান রাইটস ওয়াচ প্রতিবেদনে। এত বড় একটি হত্যাকাণ্ড ঘটনার পরও দলটির কোনো অনুশোচনা নেই। যতদিন পর্যন্ত না তারা ক্ষমা চাইছে ও ন্যায় বিচারের সম্মুখীন হচ্ছে, ততদিন পর্যন্ত দলটি কোনো কর্মসূচিতে অংশ নিতে পারবে না বলেও জানান প্রেস সচিব।
ক্ষমাটা চেতে হবে, খুব ভালোভাবে ক্ষমা চেতে হবে এবং ওদের ক্লিন একটা লিডারশিপ আসতে হবে। তারা কি বলেছে যে আমরা অনুতপ্ত? আপনি দেখেছেন আমাদের পার্টি এই কাজটা করেছে, এই জন্য আমরা অনুতপ্ত ফিল করছি, আমরা ক্ষমা চাই। স্পষ্টভাবে ডেট দিয়েছি, এখানে কোনো ধরনের কোনো অ্যাম্বিগুইটি নাই। আপনারা কম রিফর্ম চান তাহলে ডিসেম্বরের মধ্যে ইলেকশন হবে, আপনারা বেশি রিফর্ম চান ইয়ে আগামী জুনের মধ্যে হবে।
ছয় মাস না যেতেই যেতে না যেতে আওয়ামী লীগ কিভাবে কর্মসূচি দেয় তা নিয়ে প্রশ্ন তুলেছেন জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সারজিস আলম। বুধবার সকালে কাকরাইলে উইলস লিটল ফ্লাওয়ার স্কুলে জুলাই গণ অভ্যুত্থান নিয়ে করা প্রদর্শনী পরিদর্শনে গিয়ে তিনি এই মন্তব্য করেন। বলেন, চব্বিশের সবচেয়ে বড় হায়না যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ। এত মানুষকে হত্যার পরেও শেখ হাসিনা কিভাবে কর্মসূচি দেয় সে প্রশ্ন তোলেন সারজিস। শেখ হাসিনা দেশে আসলে ফাঁসির মঞ্চে ঝুলবে বলেও মন্তব্য করেন তিনি। তরুণরা নেতৃত্ব না দিলে আগামী এক দশকেও স্বৈরশাসনের অবসান হতো না বলেন। তরুণদের চিন্তাভাবনাকে রাজনীতিবিদরা হুমকি মনে করে। তরুণ নেতৃত্বকে দেশ পরিচালনায় এগিয়ে আসার আহ্বান জানান সারজিস আলম।
এই বাংলাদেশে ওই খুনি হাসিনা এবং তার দল আওয়ামী লীগ ছয় মাস যেতে না যেতে আবার প্রোগ্রাম দেয়। মুক্তিযুদ্ধের ওই সময় যেই পাকিস্তানি হানাদাররা আমাদের ভাইদের বোনেদের হত্যা করেছিল, তারা যদি হায়না হয়, হানাদার বাহিনী হয়, তাহলে এই আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুব যুবলীগরা এই চব্বিশের সবচেয়ে বড় হায়না এবং হানাদার বাহিনী।
বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত বিভিন্ন মহল, চালানো হচ্ছে অপপ্রচার। রাষ্ট্র কাঠামো সংস্কারের একত্রিশ দফা নিয়ে যশোর, ঝিনাইদহ ও নড়াইলে আয়োজিত প্রশিক্ষণ কর্মশালায় ভার্চুয়ালি যুক্ত হয়ে এমনটা বলেছেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, মানুষের পক্ষ থেকে আসা প্রশ্ন নিয়েই প্রস্তুত করা হয়েছে একত্রিশ দফা। পাশাপাশি পাঁচ আগস্ট থেকে শিক্ষা নিয়ে নেতাকর্মীদের জনগণের সাথে থাকার আহ্বান জানান তিনি। বিএনপির প্রতি মানুষের আস্থা আছে বলেও দাবি করেন তারেক রহমান। নেতাকর্মীদের প্রতি হুঁশিয়ারি দেন দলটির চেয়ারম্যান। বলেন, কেউ অপকর্মে জড়ালে ছাড় পাবে না। এ সময় গণতন্ত্র প্রতিষ্ঠায় সুষ্ঠু নির্বাচনের তাগিদ দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
বিভিন্ন মহল বিভিন্নভাবে কিন্তু তৈরি হচ্ছে, প্রোপাগান্ডা ছড়াচ্ছে, এরই মধ্যে আমরা সেগুলো দেখতে পাচ্ছি। প্রোপাগান্ডা ছড়াচ্ছে, শত্রুপক্ষ বলেন বা প্রতিপক্ষ বলেন, সেগুলো তারা করবেই, দেশের ভিতরে বাইরে সেটি তারা করবে, আমরা সেটিকে ফেস করব।
অন্তর্বর্তী সরকারকে নির্বাচনের পথে আনতে শিগগিরই রাজপথে নামবে বিএনপি। প্রেস ক্লাবে এক আলোচনা সভায় দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ জানিয়েছেন, বিএনপির সেই উদ্যোগ আন্দোলন বা সরকারের সমালোচনারই অংশ। বুধবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবে জুলাই গণ অভ্যুত্থান, গণমাধ্যম ও সাংবাদিকতা শীর্ষক আলোচনা সভায় যোগ দেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। গণহত্যার জন্য সংগঠন হিসেবে আওয়ামী লীগের বিচারে সরকার এখনও কোনো পদক্ষেপ না নেয় ক্ষোভ জানান তিনি। বলেন, অন্তর্বর্তী সরকারকে সফল করতে হলে তাদের গাইড করতে হবে। সরকারকে নির্বাচন ও রাজনৈতিক পথে আনতে বিএনপি বেশ কিছু উদ্যোগ নেবে বলেও জানান তিনি। বলেন, স্বাধীনতা যুদ্ধ ও জুলাই গণ অভ্যুত্থান এক নয়। সংসদ নির্বাচনের জন্য স্বল্পমেয়াদী সংস্কার বাস্তবায়নে উদ্যোগ নেওয়ার আহ্বান জানান তিনি। একই অনুষ্ঠানে গণ অধিকার পরিষদের নুরুল হক নূর বলেছেন, নির্বাচিত সরকার ছাড়া বর্তমান পরিস্থিতিতে দেশ চালানো সম্ভব না।
গণতান্ত্রিক রাস্তা বিনির্মাণের জন্য এবং একটি নির্বাচিত রাজনৈতিক সরকারের পথ পরিষ্কার করার জন্য খুব দ্রুত আমরা কিছু পদক্ষেপ নেব। সেটাকে আপনারা সরকার আন্দোলনও বলতে পারেন, সমালোচনাও বলতে পারেন।
সরকার কার্যত রাষ্ট্র চালাতে পারছে না, নানা ধরনের বাধার সম্মুখীন হচ্ছে, তাদের অভিজ্ঞতা না থাকার ফলে আরো জটিলতা তৈরি হচ্ছে। একটা নির্বাচিত সরকার ছাড়া রাষ্ট্রের এই পরিস্থিতিতে দেশকে পরিচালনা করা সম্ভব নয়।
বাংলাদেশের গণমাধ্যম এখন নজিরবিহীন স্বাধীনতা ভোগ করছে, কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে ভুল তথ্যের বন্যা বয়ে গেছে বলেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় ওপেন সোসাইটি ফাউন্ডেশনের নেতারা সাক্ষাৎ করতে এলে তিনি এসব কথা বলেন। এ সময় তাদের সাথে অর্থনীতি পুনর্গঠন, সম্পদ পাচার, ভুল তথ্য মোকাবেলা এবং গুরুত্বপূর্ণ অর্থনৈতিক সংস্কার বাস্তবায়নে বাংলাদেশের প্রচেষ্টা নিয়ে কথা বলেন প্রধান উপদেষ্টা। ওপেন সোসাইটি ফাউন্ডেশনের চেয়ারম্যান অ্যালেক্স সোরোস এবং সভাপতি বিনাইফার নওরোজের নেতৃত্বে প্রতিনিধি দল অন্তর্বর্তী সরকারের সংস্কারের কার্যক্রমের প্রতি সমর্থন ব্যক্ত করেন। এ সময় তারা জুলাইয়ের গণ অভ্যুত্থান, ভিকটিমদের জন্য অন্তর্বর্তী ন্যায় বিচার, অর্থনৈতিক সংস্কার, গণমাধ্যম চুরি যাওয়া সম্পদ পুনরুদ্ধার, নতুন সাইবার নিরাপত্তা আইন, কিভাবে তাদের উন্নতি করা যায় এবং রোহিঙ্গা সংকট নিয়ে আলোচনা করেন। বাংলাদেশ থেকে ওষুধ, তৈরি পোশাক, হিমায়িত খাদ্য, সিরামিক্স ও পাটজাত পণ্যসহ বিভিন্ন আন্তর্জাতিক মানের পণ্যের আমদানি এবং বিভিন্ন খাতে বিনিয়োগ ও বাণিজ্য বাড়াতে কাজ করার জন্য লাওসের রাষ্ট্রদূত জাম্বিয়া, কেনিয়া ও সাইপ্রাসের হাইকমিশনারদের প্রতি আহ্বান জানিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। বাংলাদেশে লাওসের নবনিযুক্ত অনাবাসিক রাষ্ট্রদূত জাম্বিয়া, কেনিয়া ও সাইপ্রাসের অনাবাসিক হাইকমিশনারগণ বুধবার রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের কাছে পরিচয়পত্র পেশকালে রাষ্ট্রপতি এই আহ্বান জানান। এদিন সকালে বঙ্গভবনে পৌঁছলে প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্টের একটি চৌকস দল রাষ্ট্রদূত ও হাই কমিশনারদের গার্ড অব অনার প্রদান করেন। সাক্ষাৎকালে হাই কমিশনার ও রাষ্ট্রদূতগণ বাণিজ্য ও বিনিয়োগ বৃদ্ধি এবং নিজ নিজ দেশের জনগণের মধ্যে পারস্পরিক যোগাযোগ ও সম্পর্ক উন্নয়নে কাজ করবেন বলেও জানান। অন্তর্বর্তী সরকার জনপ্রিয়তা হারালে জুলাই গণ অভ্যুত্থান নিয়ে আওয়ামী লীগ তাদের প্রোপাগান্ডাগুলো সত্য বলে প্রতিষ্ঠিত করবে, এমন মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। বুধবার সন্ধ্যায় সুপ্রিম কোর্ট বার অডিটোরিয়ামে সত্য, ন্যায় ও সম্প্রীতির বাংলাদেশ শীর্ষক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। শফিকুল আলম বলেন, অন্তর্বর্তী সরকার সত্য উদ্ঘাটনে বিভিন্ন কমিশন করে যাচ্ছে। অন্য বক্তারা বলেন, আওয়ামী লীগ বিচারহীনতার যে সংস্কৃতি তৈরি করেছিল সেখানেও সংস্কার দরকার। তবে ঢালাও মামলার কারণে অপরাধ না করেও অনেকে হয়রানির শিকার হচ্ছে, এতে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে না। আর জুলাই গণঅভ্যুত্থানকে কেন্দ্র করে জাতিসংঘের তদন্ত রিপোর্ট একটা মাইল ফলক তৈরি করবে বলেও মন্তব্য করেন বক্তারা।
সত্য উদ্ঘাটন করতে হবে কোন সময়টা দু হাজার নয় থেকে।
বাংলাদেশের সোসাইটি আমি বলবো যে ওভার the years ইদানিং খুবই একটা আমি বলবো যে ম্যাচুরিটির জায়গায় এসেছে। আমাদের অনেক কিছু করার এখন জায়গায় এসেছে এবং এই গভর্নমেন্ট আমি বলবো আপনারা অনেকে ক্রেডিট কোড দিতে চান না, but they are doing right work. তারা যেটা প্যানেল করেছেন ইনকোয়ারি এই এনফোর্স ডিসঅ্যাপিয়ারেন্সের, এটা আপনারা ভাবছেন যে দুই দিনে হবে, দুই দিনে হবে না, এটা অনেক দিন লাগবে।
সীমান্তে চলমান অস্থিরতা নিরসন, হত্যাগুলি বন্ধসহ ন্যায্য পানি বন্টন ইস্যু গুরুত্ব পাবে ফেব্রুয়ারির বিজিবি বিএসএফ সম্মেলনে। বাংলাদেশ ভারত সম্পর্কের নতুন প্রেক্ষাপটে এসব বিষয়ে কোনো ছাড় দিতে চায় না স্বরাষ্ট্র মন্ত্রণালয়। ভারতের নয়াদিল্লিতে আগামী সতেরো থেকে বিশ ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে পঞ্চান্নতম বিজিবি বিএসএফ সীমান্ত সম্মেলন।
এ নিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে অনুষ্ঠিত হয়েছে প্রস্তুতি বৈঠক। সিদ্ধান্ত হয়েছে দিল্লির সীমান্ত সম্মেলনে কোন কোন বিষয় গুরুত্ব দেবে বাংলাদেশ। এর মধ্যে সবচেয়ে বেশি গুরুত্ব পাচ্ছে সীমান্ত হত্যা, গুলি ও বাংলাদেশি আটক বন্ধের বিষয়গুলো। সীমান্তের দেড়শো গজের ভেতরে অনুমোদনহীন অবকাঠামো নির্মাণ ও কাঁটাতারের বেড়া দিয়ে দেয়া নিয়ে চলমান সংকটের নিষ্পত্তিও চায় বর্ডার গার্ড বাংলাদেশ। এছাড়া ভারতীয় গণমাধ্যমের মিথ্যা তথ্য প্রচার বন্ধসহ বারোটি বিষয়ে গুরুত্ব দেওয়া হবে এবার সীমান্ত সম্মেলনে। আলোচনা এ বিষয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে এক আলোচনায় এইসব বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়। অন্যদিকে বিজিবি মহাপরিচালক বলেছেন, সীমান্তে বাংলাদেশের স্বার্থ নিয়ে আর কোনো আপোষ করা হবে না।
জিরো লাইনের দিক দিয়ে আপনি ই করতে পারবেন, কি বলে ফেন্স করতে পারবেন, আপনি পারমিশন দিয়ে দিচ্ছেন, বাংলাদেশ গভর্নমেন্টই পারমিশন দিচ্ছে। ধরেন এরকম দুই চারটা অসম চুক্তি একবার আমরা বাতিল করে দিলাম বলা হবে না, ওই জন্য আলোচনা হবে যে এই চুক্তিটা এইভাবে হয় নাই, এটা এইভাবে হওয়া দরকার ছিল।
যেগুলাতে আমাদের আমরা মনে করেছি যে না, আগে আমরা ডিপ্রাইভড হয়েছি, এগুলাতে আমরা শক্ত ভয়েসে কোনো ছাড় দিব না। চাঁপাইনবাবগঞ্জ আঙ্গরপোতা দহগ্রামের one of the main agenda, border killing one of the main agenda. অন্যান্য রিভার ডিসপিউট যেগুলো ওরা এখন ডিমার্কেশন করছে না, ওগুলো মেইন এজেন্ডা।
পিলখানা হত্যার ঘটনা সুষ্ঠু তদন্ত করে জড়িতদের সঠিক বিচারের আহ্বান জানিয়েছেন শহীদ পরিবার এবং বেঁচে ফেরা অফিসাররা। সংবাদ সম্মেলনে তাদের অভিযোগ, ঢালাওভাবে সব বিডিআর সদস্যদের মুক্তি দেওয়া হচ্ছে। তাদের অভিযোগ, শেখ হাসিনার নির্দেশে ঘটনা হলেও বিডিআর সব সদস্য নিরপরাধ ছিল না। বুধবার সকালে মহাখালীর রাওয়া ক্লাবে শহীদ পরিবারের সদস্যরা জানান, পনেরো বছর পরও শহীদ পরিবার সঠিক বিচার পাচ্ছে না। দোষীদের মুক্তির দাবিতে সবাই সোচ্চার। সাতান্ন সেনা সদস্য হত্যা করে এখন দৃশ্যপট পরিবর্তনের ষড়যন্ত্র করা হচ্ছে বলে অভিযোগ তোলেন তারা। বলেন, বিডিআর সদস্যরা সবাই নিরীহ ছিল না। তাদের কেউ কেউ সেনা সদস্যদের হত্যার পাশাপাশি পরিবারের সদস্যদের আটক রেখে নির্যাতন নিপীড়ন চালিয়েছে। পঁচিশ ফেব্রুয়ারিকে জাতীয় শহীদ সেনা দিবস ঘোষণার দাবিও জানান শহীদ সেনা কর্মকর্তাদের স্বজনরা। প্রায় ষোলো ঘন্টা পর ভোলার সকল রুটে বাস ধর্মঘট প্রত্যাহার করেছে মালিক সমিতি। আলোচনার ভিত্তিতে সমঝোতা হয়েছে সিএনজি মালিকদের সাথে। এর আগে বাস স্ট্যান্ডের জায়গা দখল নিয়ে আজও সংঘর্ষে জড়িয়েছে বাস শ্রমিক ও সিএনজি চালিত অটোরিকশা চালকরা। আহত হন বেশ কয়েকজন। স্থানীয়রা জানায়, বাস স্ট্যান্ডের একটি অংশের দখল নিয়ে দীর্ঘদিন ধরেই দুপক্ষের বিরোধ। এর জেরে মঙ্গলবার রাতে সংঘর্ষের পর বুধবার সকালে স্ট্যান্ডে অবস্থান নেয় বাস শ্রমিকরা। পরে সেখানে সিএনজি চালকরা দলবদ্ধভাবে গেলে আবারও উত্তেজনা ছড়ায় ছড়ায় এক পর্যায়ে বেঁধে যায় সংঘর্ষ। বরিশালেও বাস ও কাউন্টার ভাঙচুরের প্রতিবাদে দক্ষিণ ও পশ্চিমাঞ্চলের সতেরো রুটে সকাল থেকে সন্ধ্যা সাড়ে সাতটা পর্যন্ত বাস চলাচল বন্ধ ছিল। এদিকে মানিকগঞ্জে ঢাকা আরিচা মহাসড়কে স্থানীয়দের প্রায় পাঁচ ঘন্টা অবরোধে ভোগান্তিতে পড়েন যাত্রীরা।
রেলওয়ের রানিং স্টাফদের ধর্মঘট প্রত্যাহারের ফলে বুধবার সকাল থেকে সারা দেশে চালু হয়েছে ট্রেন চলাচল। মঙ্গলবার মধ্যরাতের পর ট্রেন চলাচলের ঘোষণা আসায় বুধবার সকালে বেশিরভাগ ট্রেন প্রায় যাত্রীশূন্য অবস্থায় কমলাপুর ছেড়ে যায়। অধিকাংশ ট্রেনই নির্ধারিত সময়ের অনেক পরে ছেড়েছে, আর তাই ট্রেন যাত্রায় ভোগান্তিতে পড়েন যাত্রীরা। রেল কর্তৃপক্ষ জানিয়েছে, পরিস্থিতি স্বাভাবিক হতে দু একদিন সময় লাগবে। বুধবার সকালে রাজশাহীগামী ধূমকেতু এক্সপ্রেসের যাত্রার মাধ্যমে ট্রেন চলাচল শুরু হলেও শিডিউল বিপর্যয়ে পড়ে বাকি ট্রেনগুলো। হবিগঞ্জ সদর উপজেলা খাদ্য গুদামে আগুনের ঘটনা ঘটেছে। জেলা খাদ্য নিয়ন্ত্রক জানিয়েছেন, বুধবার সন্ধ্যায় হঠাৎ আগুন লাগে খাদ্য গুদামে। পরে ফায়ার সার্ভিসের তিন ইউনিটের ঘণ্টাখানেকের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। আগুনে কিছু পুরাতনের চটের বস্তা ও বাতিল নথিপত্র পুড়েছে বলে জানিয়েছে খাদ্য নিয়ন্ত্রক। প্রাথমিক ধারণা, বাইরের থেকে কেউ সিগারেট বা আগুন জাতীয় কিছু ফেলায় আগুনের সূত্রপাত। ঘটনা তদন্তে গঠন করা হবে কমিটি। প্রতিবেদনের পরেই জানা যাবে আগুনের কারণ কি। জামিনে মুক্তির পরপরই কারা ফটক থেকে আবার আটক করা হয়েছে রাজশাহী চার আসনের সাবেক সংসদ সদস্য আবুল কালাম আজাদকে। পুলিশ জানিয়েছে, সাবেক এই এমপিকে মোহনপুর থানার একটি মামলায় জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। পরে বিষয়ে বিস্তারিত জানানো হবে। এর আগে বাগমারা থানার দুটি মামলায় জামিন পান সাবেক এমপি আজাদ। বুধবার রাতে রাজশাহী কেন্দ্রীয় কারাগারের প্রয়োজনীয় কাগজ পৌঁছলে শুরু হয় মুক্তির প্রক্রিয়া। তবে কারাফটক থেকে তাকে ফের আটক করে ডিবি পুলিশ। এদিকে বিকেল থেকে কারাগারের বাইরে অবস্থান নেয় ছাত্রদল, যুবদল, মহিলা দল ও ছাত্র শিবিরের নেতাকর্মীরা। শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের সূচনা ফাউন্ডেশনের অফিসের ঠিকানায় অভিযান চালিয়ে ওই প্রতিষ্ঠানের কোনো অস্তিত্বই মেলেনি জানিয়েছেন দুদকের কর্মকর্তারা। বুধবার এনবিআর ও সমাজসেবা অধিদপ্তরের দেওয়া তথ্য অনুযায়ী সূচনা ফাউন্ডেশনের ধানমন্ডি অফিসের ঠিকানায় অভিযান চালায় দুদকের এনফোর্সমেন্ট টিম। পাওয়া যায়নি ফাউন্ডেশনের অস্তিত্ব। এদিকে সাড়ে সাত কোটি টাকার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে বরগুনা এক আসনের সাবেক সংসদ সদস্য ধীরেন্দ্র দেবনাথ শম্ভু ও তার স্ত্রী মাধবী দেবনাথের নামে পৃথক দুই মামলা দায়ের করেছে দুর্নীতি দমন কমিশন। এছাড়া সাবেক প্রতিমন্ত্রী আব্দুল ওয়াদুদ দারা ও তার স্ত্রী সহ আট জনের বিরুদ্ধে উত্তরা ফাইন্যান্স ও ইনভেস্টমেন্ট লিমিটেড থেকে চার কোটি টাকার বেশি আত্মসাতের অভিযোগের মামলা মামলা করেছে দুদক। সরকারের সর্বোচ্চ পর্যায় থেকে সমর্থন না থাকলে ব্যাংক থেকে লুটপাট করা সম্ভব হতো না। বিভিন্ন খাতে ডিজিটালাইজেশনের মাধ্যমে দুর্নীতির সুযোগ কমাতে হবে, একথা বলেছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। বুধবার বিকেলে পররাষ্ট্র মন্ত্রণালয়ে সমন্বিত অনলাইন সত্যায়ন ব্যবস্থাপনার উদ্বোধনী অনুষ্ঠানে একথা বলেন তিনি। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, বাংলাদেশ ব্যাংক থেকে অর্থ পাচার হয়েছে, অনিয়মের মাধ্যমে একজনের একাধিক এমআরপি নেওয়ারও ঘটনা ঘটেছে। ফলে সমন্বিত অনলাইন সত্যায়ন ব্যবস্থাপনা কতটা নিরাপদ, হ্যাক বা কারিগরি সমস্যা হলে বিকল্প আছে কিনা সেটি সেগুলো মাথায় রাখার নির্দেশনা দেন উপদেষ্টা। এছাড়া বিদেশে দেশের ভাবমূর্তি রক্ষায় প্রবাসীদের প্রতি আহ্বান জানান তৌহিদ হোসেন।
দুই ধাপে তিনটি পর্বে ইজতেমা অনুষ্ঠানের জন্য এবছর মাঠ প্রস্তুত করা হয়েছে। গাজীপুরের টঙ্গীতে মাঠ পরিদর্শনের পর আইজিপি জানিয়েছেন, প্রথম দুই পর্ব করবেন জুবায়েরপন্থীরা, মাঝখানে বিরতি দিয়ে শেষ করবেন সাদপন্থীরা। দুপক্ষের সাথে কথা বলে সার্বিক কার্যক্রম চূড়ান্ত করা হয়েছে বলে জানিয়েছেন পুলিশের আইজিপি। শুক্রবার ফজরের নামাজের পর আমবয়ানের মধ্যে দিয়ে শুরু হতে যাচ্ছে বিশ্ব ইজতেমার আটান্নতম আসর। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের প্রজ্ঞাপনে বলা হয়েছে, মাওলানা জুবায়েরের অনুসারীরা এবার দুই পর্বে বিশ্ব ইজতেমায় অংশ নেবেন। এরপর বিরতি দিয়ে চোদ্দ থেকে ষোলো ফেব্রুয়ারি হবে মাওলানা সাদ অনুসারীদের ইজতেমা। ঢাকা বিশ্ববিদ্যালয় গণিত বিভাগের আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামের দুই হাজার বাইশ তেইশ এবং তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের শিক্ষার্থীদের নবীন বরণ অনুষ্ঠিত হয়েছে। বুধবার গণিত ভবনের অনুষ্ঠিত হয় নবীন বরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠান। বিশ্ববিদ্যালয়ের প্রোভাইস চ্যান্সেলর অধ্যাপক ডক্টর মামুন আহমেদ অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন। এ সময় তিনি গণিতকে সহজ ও বোধগম্য করে শিক্ষার্থীদের কাছে উপস্থাপনের উপর গুরুত্ব আরোপ করে বলেন, শিক্ষা জীবনের শুরু থেকে গণিতের সাথে সম্পৃক্ততা শুরু হয়। গণিত মানুষের বিশ্লেষণ ক্ষমতা, দক্ষতা বাড়ানো এবং বিভিন্ন বিষয়ে সঠিক সিদ্ধান্ত নিতে গাণিতিক জ্ঞানের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এসো দেশ বদলায়, পৃথিবী বদলায়, এ প্রতিপাদ্যে তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ উপলক্ষে এবার ব্রাহ্মণবাড়িয়ায় আয়োজিত হল জাতীয় গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট। মঙ্গলবার দুপুরে শহরের নিয়াজ মোহাম্মদ স্টেডিয়ামে জেলা প্রশাসন ও জেলা ক্রীড়া অফিসের আয়োজনে অনুষ্ঠিত হয় ফাইনাল। বালিকা বিভাগে কসবাকে সাত শূন্য গোলে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে বাঞ্ছারামপুর। অন্যদিকে বালক বিভাগের শ্বাসরুদ্ধকর খেলায় কোনো গোল না হয় টাইব্রেকারে টাইব্রেকারে সরাইলকে পরাজিত করে ব্রাহ্মণবাড়িয়া পৌরসভা চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে। দর্শক, আর এই ছিল আমাদের এখনকার সব খবরের আয়োজন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।